ফোন কিনুন, সোনা নিয়ে যান।
মোবাইল কিনলেই সোনা ফ্রি, একটা ফোন কিনলে আর একটা ফোন ফ্রি পেয়ে যেতে পারেন। ইউপিআই পেমেন্টেও আপনি পাচ্ছেন টেন পার্সেন্ট ক্যাশব্যাক। ইএমআই চাইলে আপনি ফ্রি অফ কস্টে ইএমআই হয়ে যাবে। এটা আপনার পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, আপ টু পঁচিশ তারিখ পর্যন্ত থাকবে।
ভাই, মোবাইল কিনে নাকি সোনা পাওয়া যাচ্ছে?
যত সব মিথ্যা মিথ্যা কথাবার্তা, মোবাইল কিনলে আবার সোনা পাওয়া যায় নাকি?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
না না, মিথ্যে কথা। কোথায় পাওয়া যাচ্ছে তাহলে বলো তো?
গ্রিন ইলেকট্রনিক্সে।
গ্রিন ইলেকট্রনিক্সে মোবাইল কিনলে সোনা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, পাওয়া হ্যাঁ, চলো।
প্রমাণ করতে পারবে? ঠিক তো?
একদম।
ঠিক আছে, চলো তাহলে আজকে দেখা যাক।
চলো, চলো।
তো চলে এসেছি আমরা কিন্তু গ্রিন ইলেকট্রনিক্সে। সত্যি করে কি ফোন কিনলে সোনা পাওয়া যাচ্ছে কিনা আজকে দেখার জন্য। তো প্রমাণ কিন্তু তোমাকে করতে হবে। তো চলো আমরা। আর লোকেশনটা হলো আরামবাগ থানার মুথোডাঙ্গা বাজারের বাতানল রোডে, ঠিক বর্ধমান যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা থেকে গেলে বাঁ হাতে আপনারা দেখতে পাবেন। তো চলে এসেছি আমরা সেই গ্রিন ইলেকট্রনিক্সে। এখন একটু ওনারের সঙ্গে কথা বলে নেবো যে সত্যিই কি ফোন কিনলে সোনা পাওয়া যাচ্ছে নাকি না সবটাই গল্প কথা। তার জন্য আমরা অবশ্যই তার সঙ্গে কথা বলে নেব। তো পুরো ভিডিওটা আশা করি আপনারা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দেবেন। তো আমরা এখন ওনারের সঙ্গে কথা বলে নেব। প্লিজ একটু বলবো মাইক্রোফোনটা যদি ধরতেন।
বলুন।
আচ্ছা, সত্যি কি আপনার দোকানে মোবাইল কিনলে সোনা পাওয়া যাচ্ছে? শুনলাম আমি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, পুরো সত্যি কথা, একদম একদম সত্যি কথা, একদম একদম।
তাই? একদম সত্যি কথা? যে কেউ মোবাইল কিনলেই সোনা পেয়ে যাবে?
সোনা পেয়ে যাবে, সোনার পলার আংটি একটা।
কোনো অন্যান্য সময় শুনেছি বিভিন্ন সময় বিভিন্ন লাকি ড্র থাকে বা বিভিন্ন রকমের কন্ডিশন থাকে, আপনার দোকানে কি কোনো কন্ডিশন আছে নাকি না মোবাইল কিনলেই সোনা?
না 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 না, মোবাইল কিনলেই সোনা ফ্রি, কিন্তু অ্যামাউন্টটা হতে হবে আঠেরো হাজারের উপরে। যে কোনো ফোন কিনলেই সোনা ফ্রি থাকছে।
আঠেরো হাজারের উপরে দামে মোবাইল কিনলে সে
উপরে যে কোনো মোবাইল ফোন কিনলেই সোনা ফ্রি থাকছে।
সোনা ফ্রি থাকছে।
একদম একদম একদম,
আচ্ছা আচ্ছা, তাই? আর যে কোনো ব্র্যান্ডের না কোনো যে কোনো ব্র্যান্ডের?
যে কোনো ব্র্যান্ডের, যে কোনো ব্র্যান্ড, অল ব্র্যান্ড।
আচ্ছা, এতে কি কোনো ফাইন্যান্সের সুবিধা আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি ফাইন্যান্সও করতে পারবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি কেনাকাটা করতে পারবেন, যার মধ্যে আপনি টেন পার্সেন্ট ক্যাশব্যাকও পারবেন। যদি চান আপনি ইউপিআই করছেন, ইউপিআই পেমেন্টেও আপনি পাচ্ছেন টেন পার্সেন্ট ক্যাশব্যাক।
তাই?
ইউপিআই করলেও আপনি টেন পার্সেন্ট পেয়ে যাবেন, ten percent পেয়ে যাবেন, একদম একদম।
ইউপিআই তেও ten percent ক্যাশব্যাক, ক্রেডিট কার্ডেও ten percent cashback, instant cashback,
credit কার্ডেও টেন পার্সেন্ট, একদম instant. EMI চাইলে আপনি ফ্রি অফ কস্টে ইএমআই হয়ে যাবে ক্রেডিট কার্ডের মাধ্যমে, একদম।
free of cost E M I. কত মাসের ইএমআই করা যাবে?
সিক্স মান্থ, ওটা ছ মাসের জন্য থাকবে।
ছয় মাসের জন্য। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আমি দেখছি তো অনেকগুলো জিনিস আপনি সাজিয়ে রেখেছেন সামনে, এইগুলো কিসের জন্য?
এইগুলো গিফট দেওয়ার জন্য।
এটা
ওটার সাথে শুধুমাত্র সোনা যে সেটাও নয়, তার সাথে আরও কিছু থাকছে।
তাই? শুধুমাত্র যে সোনা আছে এমন নয়, আরো গিফট আছে, সেগুলো কি এইগুলোই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সোনা সেটা না, আরও গিফট আছে, এইগুলো আছে, আরও অনেক কিছু আছে, আপনি দেখিয়ে নিতে পারেন চারিদিকটা একবার।
আচ্ছা, তাহলে এ সোনা বলতে এইগুলো দেখানো হয়েছে কিছু নাকি?
এই সোনাগুলো, একদম একদম একদম।
এছাড়া কি আপনাদের এই মোবাইল ছাড়া কি আপনার এই দোকানের নাম তো দেখলাম গ্রিন ইলেকট্রনিক্স, তো ইলেকট্রনিক্সের কি আর কিছু পাওয়া যায় না শুধু মোবাইল?
আরও গ্রিন ইলেকট্রনিক্স, এখানে আপনি হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবেন। শুধুমাত্র মোবাইল না, এছাড়াও পাচ্ছেন ফ্রিজ পাচ্ছেন, টিভি পাচ্ছেন, এসি পাচ্ছেন, ওয়াশিং মেশিন আছে, এছাড়াও মিক্সচার মেশিন, হোম অ্যাপ্লায়েন্সের আপনি সব কিছুই পেয়ে যাবেন এখানে।
আচ্ছা আচ্ছা, সব কিছুতেই কি ফাইন্যান্সের ব্যবস্থা আছে?
হ্যাঁ, সব কিছুতে। আপনি এটাও চাইতে পারেন যে মিক্সচার মেশিন আমি একটা ফাইন্যান্স করব, ওইটাও একটা ফাইন্যান্সের অপশান আছে, কিন্তু অ্যামাউন্টটা হতে হবে সাত হাজারের উপর।
আচ্ছা,
সাত হাজারের উপরে আপনি যে কোনো প্রোডাক্ট নিন, মিক্সচার মেশিন বলুন, ফ্যান বলুন বা হেয়ার ড্রায়ার বলুন, আদার্স যে কোনো জিনিস নিয়ে আপনি সাত হাজারের মধ্যে প্রোডাক্টটা করুন, তাহলেও ফাইন্যান্স হয়ে যাবে।
সাত হাজারের উপরে হয়ে গেলে তাতে ফাইন্যান্স করা সম্ভব।
ফাইন্যান্স করা সম্ভব আছে।
দেখতে পাচ্ছি তো বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে, এসি রয়েছে দেখতে পাচ্ছি, সঙ্গে সঙ্গে কুলারও রয়েছে এবং গিজার রয়েছে, ইলেকট্রনিক্সের টিভি রয়েছে, হোম থিয়েটারও তো দেখতে পাচ্ছি।
গিজার আছে, ওয়াটার হিটার যেটাকে বলে,
তো সব কিছুতেই ফাইন্যান্সের ব্যবস্থা রেখেছেন।
সব সব কিছুই ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
আচ্ছা, এই অফারটা কতদিনের জন্য রেখেছেন?
এটা আপনার পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, আপ টু পঁচিশ তারিখ পর্যন্ত থাকবে।
পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত থাকছে।
দু হাজার পঁচিশ থেকে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ, একদম একদম।
কাস্টমারদের জন্য আর কিছু বলবেন?
আসুন, ভিজিট করুন, দেখে যান। সোনা তো থাকছেই, তার সাথে আরও গিফট থাকছে। আপনি লাকি ড্রও করতে পারেন এর মাধ্যমে। ওপোর যদি আপনি কোনো ফোন কেনাকাটা করুন, আপ টু টেন লাখ পর্যন্ত ক্যাশব্যাক আছে। ওটা লাকি স্পিন আছে, লাকি স্পিনে টেন লাখ আছে, এক লাখ আছে, তারপরেও থাকছে রেনো ফোরটিন থাকছে, রেনো এক্স এইট থাকছে। এইসব ফোনগুলো আপনি গিফট পেয়ে যেতে পারেন। একটা ফোন কিনলে আরেকটা ফোন ফ্রি পেয়ে যেতে পারেন। ওটা লাকি স্পিন আছে, হ্যাঁ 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 ওটা লাকি স্পিন আছে, আপনি করবেন, এর মাধ্যমে আপনি এই ফোনগুলো পেয়ে যেতে পারেন।
লাকি ড্রতে যদি নাম আসে। আচ্ছা আচ্ছা, তো এই অফার শেষে যখন শেষ হয়ে যাবে পঁচিশ তারিখের পরে, এরপরেও তো ফাইন্যান্সের সুবিধা থাকবে নিশ্চয়ই।
হ্যাঁ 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 ফাইন্যান্সের সুবিধা সবসময় আছে, জিরো পার্সেন্ট ইন্টারেস্টেও আছে, জিরো ডাউন পেমেন্টেও আপনি পেয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ক্রেডিট কার্ডের মাধ্যমে তো থাকছেই, সবসময়ই আছে ক্রেডিট কার্ডের মাধ্যমে।
তো খুব ভালো লাগলো আজকে আপনার এই গ্রিন ইলেকট্রনিক্সে ভিজিট করে যে ভাবলাম যে সত্যি ফোন কিনলে যে সোনা পাওয়া যায় জানা ছিল না, তো খুব ভালো লাগলো।
না না অবশ্যই পাচ্ছেন, অবশ্যই।
বন্ধুরা, আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে পৌঁছে দিন এবং আপনারাও আসুন, ফোন কিনুন, সঙ্গে সোনা নিয়ে যান। তো দেখতেই পাচ্ছেন কাস্টমাররা কিন্তু ভিজিট করছে অফার পাওয়ার জন্য, অনেকেই দেখতে পাচ্ছেন এখানে এসেছে। তো দেখতে পাচ্ছি একজন কাস্টমার এখানে কিনেছে, আর সঙ্গে কি গিফট পেয়েছে আজকেও?
এই যে গিফটটা তুলে দিচ্ছি, ফোন দেখে নিতে পারেন।
আচ্ছা, গিফট তুলে দেওয়া হচ্ছে। বাহ, গিফট পেয়েছে। তো কাস্টমারের সঙ্গে একটু কথা বলে নেবো যে গিফট পেয়ে এবং ফোন কিনে তিনি কীরকম বোধ করছেন। ফোন কিনে যে সোনা পেলেন, কেমন লাগছে, উপলব্ধিটা কেমন?
এটা এই ফার্স্ট প্রথম দিল, আগে যতবার অন্য কিছু গিফট দিয়েছিল, এবার এই প্রথম সোনা দিল।
আচ্ছা, এর আগেও আপনি এসেছিলেন, গিফট পেয়েছেন, কিন্তু ফোন কিনে সোনা প্রথমবার, ভালো লাগছে?
হ্যাঁ, অনেকবার এসেছি, গিফট পেয়েছি প্রথমবার, ভালো লাগছে।
অন্যান্য কাস্টমারদের উদ্দেশ্যে কি বলবেন?
আসুন, সোনা ফোন কিনুন, সোনা নিয়ে যান।
বাহ, ধন্যবাদ।